ঋতু পরিবর্তনের ফলে এখন সব বয়সের মানুষ ঠান্ডা জ্বরে আক্রান্ত হচ্ছে। হুটহাট করেই ভাইরাসজনিত জ্বরে আক্রান্ত হচ্ছেন অনেকেই। হঠাৎ জ্বর এলেই ওষুধ খেয়ে থাকেন অনেকে। তবে জ্বর এলেই কি ওষুধ খাবেন? একদম নয়। এমন অনেক খাবার আছে যা খেলে জ্বর এমনিতেই সেরে যায়। আনারস জ্বরের ও জন্ডিস রোগের জন্য বেশ উপকারী। এতে রয়েছে প্রচুর ক্যালোরি যা আমাদের শক্তি যোগায়। প্রোটিন খাবারে ফলটি ত্বকের মৃতকোষ দূর করে ত্বকে কুঁচকে যাওয়ার হাত থেকে রক্ষা করে। আনারস টাটকা খাওয়াই ভালো। আনারস কেন খাবেন? গরম ঠান্ডার জ্বর, জ্বর জ্বর ভাব দূর করতে আনারস খেতে পারেন। এতে রয়েছে ব্যথা দূরকারী উপাদান। আনারস কৃমিনাশক। কৃমি দূর করার জন্য খালি পেটে আনারস খাওয়া উচিত। রক্ত পরিষ্কার। দেহে রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এই ফলটি। ফলে শিরা ধমনীর দেয়ালে।